আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার সরিষা ফুলের পাকোড়ার রেসিপি। এটিকে আপনারা পাকোড়া বা বড়া যে কোনো একটি বলতে পারেন। এটি কিন্তু খেতে দারুণ লাগে। অন্যদিকে সরিষা ফুল দিয়ে তৈরি বলে এটি কিন্তু আমাদের শরীরের জন্য যথেষ্ট উপকারী। তো চলুন কিভাবে আমি মজাদার এই সরিষা ফুলের বড়া বা পাকোড়াটি তৈরি করছি সেটি দেখে নেওয়া যাক। এখানে আমি সরিষা ফুলের ক্ষেত থেকে কিছু সরিষা ফুল সংগ্রহ করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি করে নিয়েছি। দুইটি কাঁচামরিচ এবং দুইটি বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। সরিষা ফুলগুলো আমি এভাবে ছিঁড়ে এনেছি, তবে পরবর্তীতে আমি ফুলগুলো আলাদা করে নিব। ডাটার অংশটি ব্যবহার করব না, ডাটার অংশটি কিন্তু শক্ত থাকবে, এজন্য শুধু ফুলটি ব্যবহার করতে হবে। এখানে আমি প্রথমে মসুর ডাল বেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একে একে সমস্ত উপকরণ দিয়ে আমি এটিকে মেখে নিব। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে আছে দুই কাপ পরিমাণ মসুর ডাল বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। খুব ভালোভাবে এবার পেঁয়াজ কাঁচামরিচ কুচিকে মসুর ডাল পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব সরিষার ফুল। সরিষার ফুলগুলো আমি খুব সুন্দর করে মসুর ডালের পেস্টের সাথে মিশিয়ে নিব। এখানে ডাটার অংশটি আমি ফেলে দিচ্ছি বেছে, কারণ ডাটার অংশটি কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে এবং এটি গালে বাঁধবে, খেতে ভালো লাগবে না। শুধু ফুলের অংশটি ব্যবহার করতে হবে। ফুলগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে ডালের সাথে আমি মেখে নিব। খুব সুন্দর করে আমি মেখে নিচ্ছি। এবার আমি এগুলোকে ভেজে নিব। ভাজবার জন্য আমি প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানটিকে খুব ভালোভাবে গরম করে এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। এখানে আমি ওয়ান সিক্স কাপ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করছি। সয়াবিন তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব একে একে সরিষার ফুলের বড়াগুলো। এগুলোকে আমি গোল গোল শেপ দিয়ে মাঝারি আঁচে ভেজে নিব। অবশ্যই আপনারা এগুলো মাঝারি আঁচে ভাজবেন, হাই হিটে ভাজলে কিন্তু ওপর সাইডটা খুব কম সময়ে পুড়ে যাবে এবং অন্যদিকে ভেতরটা সিদ্ধ হবে না। এজন্য একেবারে লো থেকে মাঝারি হিটে খুব সুন্দর করে বড়ার এক সাইড ভেজে আমি অন্য সাইডটিও খুব সুন্দর করে ভেজে নিব। এতে করে বড়া বা পাকোড়াটি খেতে ক্রিস্পি হবে এবং খুব ভালোভাবে সমস্ত অংশটি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একে একে সমস্ত বড়াগুলো, এগুলোকে আমি গোল শেপ করে দিয়ে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সরিষা ফুলের বড়ার এক সাইড খুব ভালোভাবে লালচে হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে অন্য সাইডটাও আমি লালচে করে ভেজে নিব। মচমচে করে সরিষার ফুলের বড়াটি আমি ভেজে পরিবেশন করে নিচ্ছি। Thanks for watching my video.